ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। আমি আছি নুহা ফার্নিচারের শোরুমে। ভিউয়ার্স, এখানে অনেক টাইপের শোকেস আছে, সেগুলো দাম জানবো এবং দেখাবো। ভিডিওটি না টেনে পুরোটা থাকুন আমাদের সাথে। বাবু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা, আমাদের এই শোকেসগুলো অত্যাধুনিক। ওই যে আপনাকে বললাম না যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আসলে এবং খুব আধুনিকভাবে করা এবং খুব কিছু আমাদের এটাকে কুটির শিল্পর মতোই বলা যায়।
হুম হুম
আমাদের ফার্নিচার শিল্প তো সারা বাংলাদেশের ফার্নিচার শিল্প এটাকে বলা হয়।
হুম
আর এটার যে আপনার যে শোকেসটা দেখছেন ক্যাবিনেটটা, এটা অল সেগুন, ভিতর বাহির টোটালি সেগুন কাঠের, এবং ভিতরে আপনার প্রত্যেকটা সেলফ আপনার টেন মিলি গ্লাস দিয়ে করে এবং পিছনে মিরর গ্লাস দেওয়া।
হুম হুম
হ্যাঁ, এবং এই শোকেসগুলা আপনার সাত ফিট বাই সাড়ে সাত ফিট এবং সাইডেও আপনার অনেক সুন্দর নিখুঁত কাজ করা আছে।
এবং সাইডে তো দেখছি আমি ই করে ডিজাইন করে, হ্যাঁ।
আসলে আমরা অনেক প্রোডাক্ট তো ঈদের টাইম তো অনেক প্রোডাক্ট আসছে, এই কারণে আসলে আমরা নিচের অপশনগুলো দেখাতে পাচ্ছি না।
হুম তার
হ্যাঁ, আমাদের নিজের পাল্লাগুলোর ডিজাইনগুলো আরো অত্যাধুনিক, এবং আপনি আসলে হয়তো সরাসরি আসলে আমাদের শোরুমে আপনি দেখলে আরো মনোমুগ্ধ হবে এবং খুব ভালোভাবে দেখার জন্য খুব।
আচ্ছা হুম আচ্ছা, এই এগুলোর প্রাইস কত তাহলে এটা?
এটা প্রাইস পড়বে আপনার নাইনটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, নাইনটি ফাইভ থাউজেন্ড।
আর এটা, হ্যাঁ, এটা আরো অত্যাধুনিক।
মানে এটা বড় তো অনেক।
এটা, হ্যাঁ, এটা বড় অনেক এবং এটাও টোটালি সেগুন কাঠের করা এবং অনেক অত্যাধুনিক এবং খুব গর্জিয়াস লোক দিয়ে করা কাজ, কাজগুলো করা।
হুম হুম
এটার দাম পড়বে আপনার এক লাখ পনেরো হাজার টাকা।
মানে মাঝখানে গ্লাসগুলো কত মিলি?
এগুলা টেন মিলি এবং আপনার আপনার এক একটা ইয়াতে সেলফে আপনি বিশ পঁচিশ কেজি পর্যন্ত রাখতে পারবেন, লোড নেবে।
মানে অনেক ওয়েট নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা। আর নিচে হচ্ছে তিনটা করে ড্রয়ারের স্পেস, বড়টা চারটা, চারটা পাল্লা আছে না?
হ্যাঁ, পাল্লা। জি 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 জি।
আচ্ছা, ডিজাইন।
এটা আরো অত্যাধুনিক, এটার প্রাইসও একটু বেশি, এটার প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা বাবুল ভাই, এত বড় একটা জিনিস ক্যারি করে তো ঝামেলা, তাহলে এটা কি?
এটা পার্ট বাই পার্ট, আমাদের উপরে কানিসটা আলাদা এবং তিনটা ভাগে ভাগ করা আপনার ইয়া করার জন্য, ঠিকমতো আপনার বাসায় ক্যারি করার জন্য আমাদের যেটা দরকার আমরা ওইভাবেই কাজগুলো করছি এবং ওইভাবে আমরা ক্যারি করে আপনার আমাদের লোকের মাধ্যমে আমরা যে সার্ভিস আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করব এবং দিচ্ছি, আমরা সবসময় দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এছাড়া ওই যে নর্মালের মধ্যে যেই শোকেসগুলো, হুম, এই
নর্মালের ভিতরে আরো অনেক শোকেস আছে যেগুলো আপনি আসলে দেখাইতে পারছি না আপনাকে অল্প স্বল্পতার কারণ।
কিন্তু এটার প্রাইসটা কিরকম? মানে উপর থেকে তো বুঝতে পারছি কিছুটা, এটা প্রাইস,
জি, ওইটাও অল সেগুনের, ওইটা অল সেগুনের, ওটার প্রাইস পড়বে সিক্সটি টু থাউজেন্ড।
কিন্তু ওইটা হাইটটা একটু কম তাই না?
একটু, হ্যাঁ, ওটা হাইট কম, ওটা ছয় ফিট বাই ছয় ফিট
প্রায়। আচ্ছা আচ্ছা। আর নিচে হচ্ছে চা মানে চারটা পাল্লা হচ্ছে, চারটা পাল্লা।
পাল্লা। হ্যাঁ, কাঠের পাল্লা, পাল্লার উপরে ডিজাইন করা।
হ্যাঁ হুম
এটা আমাদের আসলে এই যে যে রাজকীয় ডিজাইনটা আপনি দেখতেছেন পিলারটা, এই পিলারটা আমাদের অনেক সুন্দর এবং নিখুঁতভাবে লোক দিয়ে করা।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
অনেক সময় লাগে আমাদের এক একটা এই ক্যাবিনেট করতে, অনেক সময় লাগে।
হুম
এবং খুব আউটলুকিংটা দেখেন আপনি, প্রত্যেকটা গোলাপ এবং প্রত্যেকটা যে হাতের কাজ, শিল্পর যে কাজগুলা, এগুলো আমরা অনেক সুন্দর করে তুলে ধরছি।
হুম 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 হুম
হ্যাঁ, এই কারণে আপনি যে আধুনিক যে ডিজাইনগুলা, এই আধুনিকভাবে করা, এগুলা করার জন্য আমাদের অনেক ব্যয়বহুল আসলে খরচ হয়।
হুম হুম হুম
তারপরও আমরা আহ, ক্রেতাদের জন্য, ক্রেতাদের সুবিধার জন্য আমরা এই জিনিসগুলো আসলে ওনাদেরকে উপহার দেওয়ার জন্য, যে নান্দনিক তো উপহার দেওয়ার জন্য আমরা আসলে এইভাবে জিনিসগুলো করা।
মানে দেখতে অনেক নান্দনিক, নান্দনিক একটা, মানে শিল্পের শৈল্পিকতা যতটুকু ফোটানো যায় ততটুকু ফুটেছে।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর সেই ক্ষেত্রে ঈদ পারপাসে বা আমাদের সাবস্ক্রাইবার যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আপনারা সম্মান করবেন।
আমাদের জন্য একটু একটু ডিসকাউন্ট দিব। জি জি জি,
আচ্ছা, সেই সম্মান কিন্তু দর্শক ছোটখাটো সম্মান না, যেহেতু এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার একটা জিনিস, আপনার সম্মানটাও কিন্তু এই তো বলেই দিল বাবুল ভাই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এক লাখ আপনাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। এটা এটা এখনকার নতুন এই আধুনিক যে কাঠটা, এটা আগে কাঠটা দিত, কিন্তু আমরা এই কারুকাজটার কারণে এই জিনিসটাকে ফুটিয়ে তোলার জন্য যতটুকু দরকার ওই কাজটা আমরা অলরেডি আপনি দেখেন এখানে করে দিয়েছি।
সাইড পাল্লা, হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা বলবো। আচ্ছা, হুম হুম, এটা আসলে এটা আগে আমরা তো প্লেন দেখতাম, এখন এখানেও ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এবং খুব আধুনিকভাবে করা, মেশিনের দ্বারা করা।
হ্যাঁ। আচ্ছা, তার মানে বাবুল ভাই এইটা তো আসলে সলিড একটা কাঠকেই কেটে এরকম ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, সলিড কাঠটাকে কেটে এই ডিজাইনটা আমরা করছি এবং সলিড কাঠের উপরে করা।
আচ্ছা,
এই যে আধুনিক, হ্যাঁ হ্যাঁ তিনটা পাল্লা ডিজাইন করা, এবং এই যে খুঁটিটা, এই খুঁটিতে দেখেন আপনার খুব আধুনিকতার ছোঁয়া দিয়ে কাজগুলো করা আমাদের, একদম প্রত্যেকটা জায়গায় আপনার কাজগুলো করা।
এই যে তিনটা খুবই সুন্দর পাল্লাগুলো একেবারে ডিজাইন করা একেবারে। হ্যাঁ, হুম হুম হুম,
এবং তিনটা লাইটিংও আছে, আপনি উপর থেকে লাইট ফলো করলে নিচ পর্যন্ত দেখা যাবে প্রত্যেকটা প্রোডাক্ট, এবং তিনটা লাইটও দেয় লাইট সহকারে, এবং প্রত্যেকটা ক্যাবিনেটের সাথে আমরা লাইট দিয়ে দিব আপনাদের।
আচ্ছা, মানে লাইটিং এর চেম্বার মানে লাইট সহ তো না? আচ্ছা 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 আচ্ছা
ওরাম কালারের সব লাইটগুলো হবে।
আচ্ছা, মানে আর গ্লাসগুলো সেই রকম হেভি গ্লাস, যার জন্য কোনো ওয়েট রাখা নিয়ে কোনো টেনশনের কিছু নাই।
হ্যাঁ, এবং হেভি গ্লাস, কোনো টেনশন নেই, এবং অল সেগুন কাঠের করা, এবং আপনি কাঠের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, এ নিয়ে কোনো দ্বিমত পোষণ হবে না আপনার।
হুম। আচ্ছা, এটা তাহলে প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস পড়বে সিক্সটি সিক্স।
Sixty six. হুম
জি, আর আপনাদের সাবস্ক্রাইব করার জন্য আপনাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট দেবো আমরা।
হুম মানে আচ্ছা, আমাদের সাবস্ক্রাইবার আসলে তারা অবশ্যই একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা বাবুল ভাই, এই যে আরো একটা এক্সক্লুসিভ শোকেস দেখছি, ওয়াল শোকেস, এটা সাইডটা যদি দেখাই খুব সুন্দর, মানে একেবারে বেড়ার যেমন একটা ডিজাইন থাকে সেরকম একটা কাঁথার মধ্যে যেমন ডিজাইন থাকে এরকম ডিজাইন।
ডিজাইন এবং গোলাপের ফুল দেখেন আপনি কিভাবে সুন্দরভাবে ফুটে রয়েছে, এবং প্রত্যেকটা এই যে কারুকাজ, এই যে প্রত্যেকটা কারুকাজ দেখেন আপনি একদম নিখুঁত ভাবে, মানে শিল্পর যে নান্দনিক ছোঁয়াটা এটা আমরা আসলে এখানে তুলে ধরছি, এবং প্রত্যেকটা জায়গায় দেখেন এই অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবুল, এই যে সাইডে যে ডিজাইনটা করলো এতে কি শক্তি সামর্থ্য কমে যাবে নাকি?
না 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 না, এটা শক্তির জন্য কিছু না, এটা সলিড কাঠের উপরেই করা, এবং সলিড কাঠ কাইটিয়ে আমরা এই ডিজাইনটা বের করেছি, এবং এটার জন্য যতটুকু সাপোর্টের দরকার ওটা আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা ঠিক আছে। আর এটা
আর এখানে প্রেশার পড়ার কিছুই নাই, আপনি প্রত্যেকটা যে স্টোভার ইউজ করছি আমরা ভিতরে গ্লাসের জন্য যে সেলফগুলা, ওগুলা সেট করার জন্য যে গ্লাসগুলা আমরা নিচে স্টোভার ইউজ করছি, ওতে করে আপনি দশ পনেরো বিশ কেজি আপনার ওয়েট নেবে, এতে কোনো সমস্যা হবে না। এটার সাইজটা হয়েছে আপনার ছয় ফিট বাই সাত, সাড়ে সাত ফিট, আর এটার প্রাইসটা হয়েছে আপনার সেভেন্টি এইট থাউজেন্ড।
হুম আচ্ছা, সেভেন্টি এইট থাউজেন্ড। বাবুল ভাই ঠিকানাটা বলুন।
ঠিকানাটা আমাদের মিরপুর বেগম রোকেয়া সরণি, মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো উনাশি নম্বর পিলার। এখানে আইসা আপনি যে কোনো লোককে বা জিজ্ঞাসা করলে হবে Nuha Furniture, এবং আমাকে ফোন দিলে হবে। আমার যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করলে আমরা আপনাকে বাতি যে লোকেশনটা দেওয়ার জন্য দরকার আমরা দিয়ে দিব।
ওকে।